সঠিক সিদ্ধান্ত আমরা কিভাবে নেব? সঠিক সিদ্ধান্ত নেওয়ার কিছু উপায় আজ আমি বলবো। আমরা জীবনের প্রতি মুহূর্তে প্রচুর ভুল করি, সেই ভুলের মাসুল আমাদের সারা জীবন গুনতে হয়। তাই জীবনের শুরু থেকেই যদি আমরা সঠিক সিদ্ধান্ত নেবার বা ডিসিশান মেকার হতে পারি, তাহলে আমরা জীবনে সফলতার পথে এগিয়ে যেতে পারব। নমস্কার, রিয়েলাইজেশন ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছে। আমরা যে প্রতি মুহূর্তে যে কাজগুলো করি, সেই কাজগুলো ভুল কি ঠিক তা আমাদের বোঝবার ক্ষমতা নেই। আমরা মনে করি ভুল করেছি কি ঠিক করেছি সেটা ভবিষ্যতে গিয়ে ভাববো, কিন্তু সেটা ঠিক কথা নয়। কারণ যে ভুল বা ঠিক আমরা কাজগুলো করি, তাতে আমাদের জীবনের আমরা দুরাশাগ্রস্ত হয়ে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অনেক রকম অন্তরায় আসে। তাই যখন আমরা কোনো কাজ করব, সেই কাজটা সঠিক করছি কিনা সেটা সম্পূর্ণ আমাদের যোগ্যতা এবং বিচারের উপর নির্ভর করে। একটা ছোট্ট উদাহরণ দিই। যখন কোনো শিশু জন্মায়, একটু বড় হওয়ার পর যখন তার লেখাপড়াটা শুরু হয়, তখন মা বাবা কী করেন, তার নিজের ইচ্ছাগুলোকে মেটাবার জন্যে তাদের উপর চাপ সৃষ্টি করেন। কিন্তু এই ছোট্ট শিশুটা স্পন্টেনিয়াসলি যেগুলো করতে চায় সেগুলোকে বাধা দেওয়া হয়। এই এটা করবি না, এই ওটা করিস না, ওটা করলে ভুল হবে, এই করে তার ভেতর যে ডিসিশান মেকিং জিনিসটা সেটা নষ্ট করে দেওয়া হয়। আর যার ফলে যখন বড় হয় সে, বড় হয়ে সে আর নিজে কিছু ডিসিশান নিতে পারে না। ওই সবাই বলবে সেটাই করব, এই ধরনের একটা মানসিকতা এসে যায়, আর সফলতা অর্জন করতে না পেরে নিজের জীবনে হেরে যায়। তাই আর সেই কারণে আমরা কোন কাজটা সঠিক করছি বা ভুল করছি সেটা আমাদের প্রথমেই জানতে হবে। আমি যদি কোনো একটি কাজ করি, সেটা যদি ঠিক কাজ হয় তাহলে সেটা সফলতার সঙ্গে গড়ে উঠবে সেই কাজটি। আর সেই কাজটি ঠিক কিনা বা ঠিক সিদ্ধান্ত নিয়েছি কিনা সেটা বুঝবো তখনই যখন পরিবার বা সমাজের কোনো মানুষ আমার এই কাজের দ্বারা উপকৃত হবে। ভুল ঠিক এগুলো আমরা কোনোদিনই বুঝতে পারবো না, কারণ খুব কঠিন ব্যাপার। ভুল আমরা আজীবন ধরে চিন্তা করলেও আমাদের ভুল ঠিক কিছুই আমরা বুঝতে পারবো না। তবু যদি আমরা নিজেদের কিছু কাজ করার আগে আমরা ভেবে নিই যে আমরা এই কাজটা সঠিক করছি কি না, বা যাচাই করে নিতে পারি নিজের মন দিয়ে, নিজের নৈতিক বোধ ধারণা এবং বুদ্ধি দিয়ে, মনুষ্যত্ব দিয়ে যদি যাচাই করে নিতে পারি, তাহলে হয়তো আমরা সঠিক কাজই করতে পারি।
একটি ছেলে তার কেরিয়ার গড়বার জন্যে সে যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারে, কিংবা তাদের বাবা মারা যদি বলে তোকে এইটাই পড়তে হবে, এই সাবজেক্ট নিয়ে পড়তে হবে, ওই দেখ অমুক বাড়ির ছেলেটা এই লেখাপড়া শিখে এত টাকা রোজগার করছে, তোকেও করতে হবে, এই যে ভুল সিদ্ধান্তটা ছেলেটার ওপর চাপিয়ে দেওয়া হয়, তার যোগ্যতা কতখানি, সে কোন সাবজেক্টটার ওপর তার ন্যাক আছে এবং কোন সাবজেক্টটাকে সে ভালোবেসে পড়ে, সেগুলো না জেনে কোনগুলো পড়লে আমাদের অনেক লাভ হবে, অনেক টাকা রোজগার হবে, এইসব ভেবে তার মাথায় চাপিয়ে দেওয়া হয়, যার ফলে সে তার সিদ্ধান্ত থেকে সরে যায়, ভুল সিদ্ধান্ত নিয়ে সে তার জীবনটাকে নষ্ট করে ফেলে। জীবনে আমাদের অনেক অপরচুনিটি আসে, কিন্তু আমাদের ভুল সিদ্ধান্তের জন্য সেগুলো আমরা হারিয়ে ফেলি। তাই যখনই কোনো কাজ করবেন সেটা ভুল কি ঠিক সেটা অবশ্যই যাচাই করে নিতে হবে, সেটা তার যোগ্যতার মধ্যে দিয়ে জানতে হবে এবং বাবা মাকে তার জন্যে সেই শিক্ষাটুকুই দিতে হবে। তাই প্রথমেই বলি, যখন আপনারা কোনো কাজ করবেন সেই কাজটা যেন সফলতা পায় সেই দিকে খেয়াল রাখবেন। আর এইভাবে করলে নিজের সঠিক সিদ্ধান্ত একদিন আপনাকে নিজের লক্ষ্যে পৌঁছে দেবে। আর একটা কথা যেটা বলি আমি, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব কিন্তু করবেন। আর আমার ভুল ত্রুটির জন্য একটু কমেন্ট করুন, নাহলে আমি তো বুঝতে পারছি না। কমেন্ট করে আমাকে জানান। আর আপনারা খুব খুব ভালো থাকবেন।